এক পাতলা কাঠির মতো, সামনে যাবার উপায় নেই। দেখছো তো, নওশাদের সামনে যাবার উপায় নেই। কি যে জিনিস আল্লাহ দিয়েছে, বুঝতে পারছো কি বুঝাচ্ছি? এটা আল্লাহ দেওয়া জিনিস। হ্যাঁ, আল্লাহ দেওয়া জিনিস। নওশাদের সামনে যেতে পারছে? দেখেন না কি কাণ্ড করছে নওশাদ। হ্যাঁ, বিরাট বড় অফিসারকে বলছে তো মুখ্যমন্ত্রী, কত চর্বি খেয়েছি দেখবি, কত ডেঞ্জার, বুঝতে পারলে? আল্লাহ দিয়েছে। যাই হোক, দুটো কথা শোনেন, আমল করেন। পূর্বাসী কি জিনিস আপনারা বুঝতে পারেন না, এইসব ছেলেমেয়ে কিছু বোঝে না, পূর্ব কি জানে না। ফুরফুরা কঠিন জিনিস, যে ধরেছে যে পেয়েছে। চলে বলুন আলহামদুলিল্লাহ। বুঝলে কথা? তো ভাইজান কি দিল? তিন প্রদেশ দিয়ে দিচ্ছে। বাদশাহ আলমগীর আমার দাদাটাকে তিনটে প্রদেশ দিলেন। তার চিঠি এখনো হুজুরের কাছে আছে। উভয় বাংলা, ইপার বাংলা, ওপার বাংলা, আসাম, উড়িষ্যা। বুঝতে পারছো কত জেলা বলেন? আমরা তো মাশাআল্লাহ বত্রিশটা ভাই, তিন প্রদেশে কত জেলা বলেন? এক একটা ভাই আমরা কত জেলা পাবো বলো দিন? কিন্তু আমার দাদা দেয়নি। বাবা আমাকে আল্লাহ তাআলা এ করতে পাঠায়নি, উত্তর দিচ্ছি, আল্লাহ আমাকে এই করতে পাঠায়নি। সারা দেশে দিন প্রচার করতে আল্লাহ আমায় পাঠিয়েছে, ইসলামের খেদমত করতে, ইসলাম প্রচার করতে আল্লাহ আমায় পাঠিয়েছে। এ করতে আমাকে আল্লাহ পাঠায়নি। দেশ নিয়ে পড়ে থাকবো না, নিলেন না। জোর করে লাখেরা সম্পদ দিলেন, লাখেরাজ, তার মানে খাজনা মাজনা কিচ্ছু দিতে হবে না, শুধু খেয়ে যাবে। লাখেরা সম্পদ দিয়ে গেলেন বাদশাহ আলমগীর আমার দাদাকে পঁয়তাল্লিশ হাজার একর। কত একর? পঁয়তাল্লিশ হাজার একর। তাহলে বিঘে কত বলদিন? কত বিঘে বুঝতে পারছো? হ্যাঁ, তিন বিঘেতে এক শতক হয়। পঁয়তাল্লিশ হাজার একর, একর তিন বিঘেতে এক একর, পঁয়তাল্লিশ হাজার একর দিয়ে গেছে সম্পদ। কে খাবে? কে খাবে বাবা? খবরদার। ফুরফুরা সম্বন্ধে অনেকে জানে না, অনেকে জানে, কিন্তু আল্লাহ পাকের মর্জি মুবারক, তোমরা দাদা হুজুরকে পেয়েছো, সোনার মানিক পেয়েছো। দাদা হুজুর যদি বাংলায় না আসতেন, বাংলার কোটি কোটি মানুষ অন্ধকারে পড়ে থাকত। কি বলছি বুঝতে পারছো? তোমাদের ভাগ্য ভালো যে মুজামান দাদা পীর তোমাদের দেশে এসেছে, তোমাদের পূর্ব আসবে। মুজাদ্দিদ আলাদা একটা রত্ন, আসমানে অগণিত তালা, আসমানে অগণিত তারা, চাঁদ কটা?
হ্যাঁ, চাঁদ কটা বাবা? অগণিত তারার মাঝখানে একটা চাঁদ, অগণিত অলি আল্লাহর সামনে, অগণিত অলি আল্লাহর সামনে আল্লাহ একটা মুজাদ্দেদ পাঠায়। জোরে বলো সুবহানাল্লাহ। হ্যাঁ, পাঞ্জাবে শুয়ে আছেন আহমদ সেরহেন্দি। হ্যাঁ, আহমদ সেরহেন্দি পাঞ্জাব, নাম শোনেন না? আহমদ সেরহেন্দি আলফে সানি, আহমদ সেরহেন্দি আলফে সানি, হাজার বৎসরের মুজাদ্দিদ। কত বৎসরের? কত বৎসরের গো বলো না? আহমদ সেরহেন্দি আলফে সানি হাজার বৎসরের মুজাদ্দিদ। অগণিত তারার মাঝখানে একটা মুজাদ্দিদ, অগণিত তারার সামনে একটা চাঁদ, বুঝলে? ওনাকে আল্লাহ তাআলা হাজার বছরের মুজাদ্দিদ করেছেন। দাদা হুজুর কি কি হাজার বছর মুজাদ্দিদ করেছেন? আমাদের দাদা হুজুরকে আল্লাহ তাআলা অন্য একটা বিলায়াত দিয়েছেন, শুনবেন না কি গো কথা কও? অন্য একটা বিলায়াত, সেটা আবার কি জিনিস? মুজাদ্দিদ আলফে সানি, হাজার বছরের মুজাদ্দিদ আল্লাহ দিলেন। আর আমাদের দাদা পীরকে কি বিলায়াত দিয়েছেন? কি মুজাদ্দিদে জামান। জামানের অর্থ কি? হাওড়া, হুগলি, মেদিনীপুর, চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, আহমেদাবাদ, ফায়দাবাদ, নিজামাবাদ, সুরাট, মিরাট। জামানের অর্থ কি? রাশিয়া, আমেরিকা, জাপান, জার্মান। জামানের অর্থ সেই জামানাতে সারা পৃথিবীর সামনে আল্লাহ তাআলা আমাদের দাদা পীরকে মুজাদ্দিদ করেছেন। কত বড় মুজাদ্দিদ বুঝতে পারছেন? সেই মুজাদ্দিদের তোমরা সিলসিলা করছো, ঠিক না বেটি কথা? এদিক দিয়ে সরে যাওয়া মানে তোমাদের কপাল খারাপ হয়ে যাবে। কি বলছি বুঝতে পারছো? খবরদার খবরদার, দাদা পীরকে ছেড়ো না। মন আমাকে ভালো লাগে না, সরে যাবে। খবরদার, ফুরফুরা শিব ছেড়ো না, দাদা পীরকে ছেড়ো না। কেন? তিয়াত্তরটা দল হবে, বাহাত্তরটাই জাহান্নামে যাবে। আমি তো চ্যালেঞ্জ করি, বসো। তিয়াত্তর দল বাহাত্তর জাহান্নামে, একটা জান্নাতে। বসো। তোমার দাদার হোটেলের দইটা মিষ্টি না আমার দাদার হোটেলের দইটা মিষ্টি? বসো, আর কথা নেই। এরকম চ্যালেঞ্জ আমি ইপার বাংলা উপার বাংলা সব জায়গায়। এসো বসো, কার দাদার হোটেলের দইটা মিষ্টি দেখবো? কেউ আসে না। খবরদার খবরদার, তোমরা হক সিলসিলা পেয়েছো, তোমরা যে সিলসিলাটা পেয়েছো এর উপরে কোনো সিলসিলাই হয়নি। আল্লাহ পাক তোমাদের নসিবে ফুরফুরা শরীফের দাদা পীরকে মিলিয়েছে। জোরে বলুন আমিন, জোরে বলুন আমিন। দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা হ্যাঁ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা শফিয়ে महशर कसीम कौसर सलाम तुम पर दरूद तुम पर हमारे हादी हमारे रहबर सलाम तुम पर दरूद तुम पर। अल्लाहुम्मा सल्ली अला ওয়ালা আলি সাইয়্যিদিনা। ভাইজান আসুন আমরা নবীকে একটু সালাম দেব। আপনারা দেবেন সালাম? নবীকে সালাম দেবেন? আরে জোরে কোন।